সবাই বলে না যে মা হওয়ার পর সব কিছু চেঞ্জ।
খাওয়া যাবে না।
একটু ভাবলাম বাইরে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আমার আবার একটু ঠান্ডা লেগেছে, কেউ আবার কমেন্ট করতে এসো না যে তোমার কি সারাদিন নাক টানতেই থাকো। হ্যাঁ গো, আসলে যাদের মানে অ্যাজমা পেশেন্ট যারা, তারা একমাত্র বুঝতে পারবে যে সবসময় তাদের কীরকম অবস্থা হয়, বিশেষ করে আমার তো হয় আর কি। যাই হোক, আজকে ছেলের vaccine ছিল, তো ছেলে মানে কি বলবো বিছানায় একদমই থাকতে চাইছে না, যে কারণে ওকে এই যে কোলে নিয়ে শুয়ে আছি। খুব কষ্ট হচ্ছে ছেলের আমার। এই যে ও, আর তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো যে ছেলেকে আমি কেন জামা পরাই না, জামা পরাই না, এত পরিমাণে গরম পড়েছে, তো ও না জামা পরে থাকতে চায় না, মানে প্রচণ্ড কান্নাকাটি করে। তো যে কারণে জামাটা খুলে একটা ন্যাকড়া দিয়ে পুরো ওকে কভার করে রাখি, যেহেতু বুকটা তো ঢাকতে হবে সেই কারণে। হঠাৎ করেই ঠান্ডা নাকটা জ্বলছে কেন বুঝছি না। এখন যেমন তেমন, রাত্রেবেলা যে কী করবে আমি তো সেটাই বুঝে পাচ্ছি না, দেখা যাক কী করে। ভয় না আতঙ্কে আতঙ্কে উঠছে, মানে ওই যে ঘুমের ঘরে ইঞ্জেকশনটা দিয়েছে তো, যে কারণে ও বারবার মানে ওইটাই ভয় পেয়ে পেয়ে উঠছে। দেখা যাক। তো জ্বরটা একটু দেখবো, তোমার দাদাভাইকে দিকে পাঠাবো ওই থার্মোমিটার আনার জন্য। থার্মোমিটারটা না হলে তো জ্বর, এই যে বাবা কি কি থার্মোমিটারটা না হলে তো বুঝতে পারবো না জ্বর কতটা আছে না আছে। ওই যে ভয় পেয়ে পেয়ে উঠছে। তো চলো আজকের ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে।
বাবা কি না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এক্ষুনি ব্যথা মরে যাবে সোনা। কি বাবা, ও আর আমার সোনা, ও আর আমার সোনা, ও না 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 না, এক্ষুনি ব্যথা মরে যাবে বাবা, ও বাবা এক্ষুনি ব্যথা মরে যাবে সোনা, কাঁদে না, না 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 না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ও ও আর আমার সোনা।
আজকে জানি না সকাল থেকে উঠে মনটা এতটা খারাপ লাগছে, কেন লাগছে, কী কারণ লাগছে কিছুই বুঝতে পারছি না। শুধু মনে হয় কি একটা ঘরে গিয়ে বসে চুপচাপ কাঁদি, জানি না কেন এরকমটা মনে হচ্ছে। তোমাদের কাউরি জানা থাকলে আমাকে একটু জানিও তো। ডেলিভারির পর থেকে জানো তো কেমন একটা খিচখিচে মেজাজের হয়ে গেছি, সবসময় সবার ওপর রাগ দেখায়, মানে কোনো কারণ থাকে না, কারণ বশতই মানে বিনা কারণেই আর কি সবার ওপর রাগ দেখিয়ে ফেলি। রাত্রিতেও ঠিকঠাক মতো ঘুম হয় না, আবার দিনের বেলাতেও তাই। রাত্রিবেলার ঘুম পূরণ না হলে সেটা কি দুপুরবেলাতে হয় বলো? আমার তো হয় না, আর কারোর হয় কিনা আমি জানি না। ছেলে যেহেতু দিনের বেলায় ঘুমায় অর্ধেক টাইমই, ওই কারণে রাত্রিবেলার ঘুমটা সেরকমভাবে আসে না, দেরি হয়, ওই কারণে আমারও জেগে থাকতে হয়, ঘুমটা আমারও পূরণ। ওষুধের জন্য আমি একটা বক্স অর্ডার করেছিলাম, তো এই যে আজকে আসলো, দেখবো এবার খুলে কীরকম এসেছে মেডিসিন বক্স আর কি। চলো খুলে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি। Chiku র মেডিসিন বক্সের জন্য এই যে, যেহেতু বাচ্চা আর আমি কয়দিনের ভেতরে ওই বাড়ি যাচ্ছি, তো যে কারণে মানে ওষুধপত্র ওর তো লাগবেই ধরো। তো যেহেতু একদমই ছোটো, তো সব রকমের ওষুধ আমি রেখে দিয়েছি, কারণ ওই বাড়িতে গিয়ে কোথায় পাবো না পাবো, তো সেই কারণে আমি সব রকম ওষুধ ডক্টর দেখিয়ে পারচেস করে নিয়েছি। তো তার জন্য আমি এইটা অর্ডার দিয়েছিলাম যে যাতে সুবিধা হয়, এদিক ওদিক পড়ে না থাকে। যেহেতু আমাদের ওষুধ হয় হয়, কিন্তু বাচ্চার ওষুধ তো সময় মতো ঠিকঠাক জায়গায় রাখতেই হবে। তো এই কারণে ভিতরেও অনেক সুন্দর সিস্টেম আছে, সেটাও চলো তোমাদের দেখায়। এ কি, এই যে এখানটাতে তোমার ছোটোখাটো লম্বা লম্বা যে জিনিসগুলো আছে সেগুলো রাখতে পারবে, আর এর ভেতরে অনেকটা স্পেস আছে, এর ভেতরে তুমি ওষুধগুলো রাখতে পারবে। চলো যখন রাখবো তোমাদের সাথে শেয়ার করব।
Chiku র আজকে 2 মাস পুরনো হলো, মানে দেখতে দেখতে চিকু যে কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে সত্যি অবাক করার মতো। এই তো কয়দিন আগে ওকে আনতে গেলাম, আর আজকে দেখো 2 মাস। তো ভেবেছিলাম একটু ফটো তুলবো, তো তোলা হয়নি। তো কালকে ভেবেছি তুলবো, একটু ফটোশ্যুট করবো, একটু সাজিয়ে গুছিয়ে ওকে। তো আজকে সত্যি কথা বলতে এত পরিমাণে গরম ছিল যে কারণে আমি আর ওকে ফটোশ্যুট করানোর কথা মাথাতেই আনিনি।
এভরিওয়ান, কালকে যাবো হচ্ছে চুল কাটতে। আসলে কয়দিন জ্বর ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি আমি, আমার জ্বর এসেছিলো। ওর ভ্যাকসিনের সাথে সাথে মানে আমারও জ্বর চলে এসেছিলো, বাড়িতে সকলের জ্বর এসেছে, আমার, মামনি, দিদা সকলের, একমাত্র আমার বরকে ছাড়া। তো কালকে ভেবেছি চুলটা কেটে আসবো, নাহলে ও তোমাদের দাদাভাইও চলে যাবে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। একমাত্র স্বামী সখা हमारी, একমাত্র স্বামী সখা हमारी, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে।
ঘুমাচ্ছে, তাকায় রয়েছে।
টাকা ঘুমাচ্ছে ওই করছে।
তাও ঘুমিয়ে।
হে নাথ নারায়ণ বাসুদেবা।
লেবুটা কাটছি, খাইনি, নাহলে নষ্ট হবে না, খালি খালি পড়ে থাকবে, তখন খাওয়া যাবে না।
এই তো তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি তোমাদের ঘরটা না ভীষণ অগোছালো, তো যেহেতু আমাদের ঘর ভাঙা হয়েছে তোমরা অনেকেই জানো, অনেকে বলতে সকলেই জানো, তো ঘর টর ভাঙা হলে পরে এমনি ঘর দোর অগোছালো হয়ে যায়। তো কি আর করা যাবে বলো, ঘর ঠিকঠাক হয়ে যাক, তারপরে কেমন করে সাজাবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার তো করবোই। আর একটু অগোছালো থাকবে, এরকমভাবে একটু মানিয়ে নিও তোমরা।
সবাই বলে না যে মা হওয়ার পর সব কিছু চেঞ্জ হয়ে যায়, তো আসলেই কথাটা সত্যি যে মা হওয়ার পর সব কিছু চেঞ্জ হয়ে যায়। তার কারণ বিয়ের আগে আমি কখনো আমার ছোটো নেলস আমি রাখিনি, বিয়ের পরও তাই, বিয়ের পরেও কোনো অন্যথা হয়নি। বিয়ের পর আমার শাশুড়ি মা নখ বড় পছন্দ করতেন না, তবুও আমি কিন্তু মামুনিকে মানিয়ে নখ বড় করেছি। কিন্তু আমার Chiku পেটে আসার পর থেকে আমাকে যেহেতু ডক্টরে বারণ করেছিল নেলসে ওর ক্ষতি হতে পারে, যে কারণে আমি নেলসগুলো দুই হাতেরই কেটে দিয়েছিলাম। আমার ডান হাতেও নেলস ছিল, মানে নখ লাগাতাম বলতে কি নখ বড় ছিল আমার কিন্তু তখন, আবার বাঁ হাতে তো রাখতামই, ডান হাতেও রেখেছি। তো Chiku পেটে আসার পর থেকে সব কেটে দিয়েছি, তো এখনও তাই। তো এখন আমি বসে বসে নেল পালিশগুলো তুলছিলাম রিমুভার দিয়ে, তাই ভাবছিলাম যে জীবন বড়ই অদ্ভুত না, বাচ্চার জন্য মাকে কত স্যাক্রিফাইস করতে হয়।